আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি Hakim Mohammad Enayetur Rahman, registered physician, Unani medicine and surgery. এছাড়াও ফুড অ্যান্ড নিউট্রিশন সেবনের মাধ্যমে রোগ প্রতিরোধ ও প্রতিকার শীর্ষক আলোচনা করে থাকি। আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ইকামতি দ্বীনি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আমি আশা রাখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমার এই ইকামতি দ্বীনি আলোচনা ধৈর্য ধারণ করে শোনার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ধৈর্য ধারণ এটি গুরুত্বপূর্ণ বিষয়। ধৈর্য ধারণের ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুনিয়াতে যদি আপনারা ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে অফুরন্ত সাফল্য সকল কর্মকাণ্ডে আসবে এবং পরকালে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করবেন। তো আমার আলোচনার মধ্যে একটি বিষয় ছিল যে ধৈর্য ধারণ করা। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যে কি করলে, কি কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন এবং কি কাজ করলে আমাদের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দিবেন। এই বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আল কোরআন এবং সুন্নার আলোকে আপনাদের সামনে বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলোচনার শুরুতেই ভূমিকায় আমি অলরেডি আপনাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছি, এরপরেও আনুষ্ঠানিকভাবে এখন বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তাহলে যে আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, তাহলে রিজিক বৃদ্ধি এবং রিজিক কমিয়ে মানে কমে যাওয়ার জন্য যে কাজটি করতে হবে তা হলো আমর বিল মারুফ এবং নেহি আনিল মুনকার। আমর বিল মারুফ অর্থাৎ সৎ কাজ, ভালো কাজ। কেউ যদি ভালো কাজ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। মুফাসসির কেরাম অনেকেই বলছেন যে রিজিক বৃদ্ধি বলতে এখানে হায়াত বৃদ্ধি করার কথা বলা হয়েছে। ভালো কাজ করলে হায়াত বৃদ্ধি পায়। আর আমর বিল মারুফ আর নেহিয়ানিল মুনকার, নেহিয়ানিল মুনকার অর্থাৎ মন্দ কাজগুলো ছেড়ে দিলেও রেজেক বৃদ্ধি পায় বা হায়াত বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়। এই আমর বিল মারুফের মধ্যে অন্যতম একটি আমর বিল মারুফ হল সবর বা ধৈর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করো। এরপর হচ্ছে নেহি আনিল মুনকার, অর্থাৎ মন্দ কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে। তাহলে মন্দ কাজ কি? এর ভিতরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দ কাজ আমি আপনাদেরকে বলবো, তা হলো কাযিমিনাল গাইস, অর্থাৎ আপনারা ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আপনাদের রাগকে সংবরণ করবেন এবং রাগ সংবেদনশীলতার মধ্য দিয়ে আপনাদের জিহ্বা এবং হাতকেও আপনারা কি সংবরণ করবেন। যদি এটা করতে পারেন তাহলে আপনাদের কি রিজিক বৃদ্ধি পাবে। অপরপক্ষে এই রাগ সংবরণ না করার কারণে আমরা যখন এক্সাইটেড হয়ে, উত্তেজিত হয়ে আমাদের মুখ এবং হাত দিয়ে মানুষকে যখন আমরা কষ্ট দিব, ওই মানুষটি যখন অনুতপ্ত হবে, হ্যাঁ, অনুতপ্ত হবে, কিছু বলবে না, অনুতপ্ত হয়ে মুখ বন্ধ করে মন ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঘরে ফিরবে, এটা আপনার জন্য অত্যন্ত একটা অভিশাপের কারণ হয়ে দাঁড়াবে। এবং এই রকম মন্দ কাজ যদি আপনি করেন, তাহলে আপনার কি হয়ে যাবে? হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত দয়া এবং দয়ায় আমি আপনাদের সামনে আমর বিল মারুফ নেহি আনিল মুনকার সম্পর্কে দুই একটি কথা উপস্থাপন করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমর বিল মারুফ হিসাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, রাগকে সংবরণ করে আমাদের মুখ এবং হাত থেকে অন্য মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং বেশি বেশি করে আমর বিল মারুফ আমল করার তৌফিক দান করুক। নেহি আনিল মুনকারের প্রতি আমাদের ঘৃণা বৃদ্ধি করে দেউক। এই দোয়া করে আমি আমার আলোচনা এখানেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।